আমার পিঙ্ক পরি রেডি হয়ে বাসার নিচে সবার জন্য ওয়েট করছে যে কখন সবাই নামবে। She is always first lady.
আমাদের ফুলওয়ালা ডালা আসে না, আজকে আসলো কেন?
It has so much time. The jump, I think he mistimes the jump.
hmm,
He gets ahead of the ball. So then he's trying to go back and get it
ফুলালা কিসে?
full full.
and tries to snap the header back and guide it.
And now Rafinha, great first touch inside of eighty.
Rafinha now.
Jimenez just on the field. Rafinha saved by Rochet, and the rebound cleared away.
Mariam, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ?
Now, did that ball go out? Yes, it did. It'll be a Brazil corner.
Wow, from what should have been a goal for Uruguay that fell to a man that fell to a man that had scored in seven straight games for Uruguay up until the United States, the last one.
কি কথা বলা নিষেধ নাকি তোমার? বলে মুভি দেখতে, movie mega star Shakib খানের Toofan movie দেখতে যাচ্ছি। কি দেখতে যাচ্ছি?
He misses that opportunity. Brazil right down the other end. The play opens up.
বাবা কি দেখাইতে নিয়ে যাচ্ছে? Show.
So maybe we're starting to see
It out.
জীবনটা একটা সিনেমা হয়ে গেল এই কদিনের মধ্যে। আমার সোনার স্বাধীন bangladesh এ যে Toofan চলছে, এটার শেষ কবে হবে আল্লাহ মালিকই জানেন। কিছু চিৎকারের কোনো আওয়াজ হয় না, কিছু কান্নার কোনো আর্তনাদ হয় না, কিছু অনুভূতির কোনো শব্দ থাকে না। কি একটা অদ্ভুত অদৃশ্য শেকলে বন্দি আমরা। এর নামে কি জীবন? কে চায় তার জীবনটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাক? হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুন, এই দোয়াই করি। আমরা six July two thousand twenty ফোরে Toofan মুভিটা দেখতে গিয়েছিলাম।
In a half mile, use the right lane to take exit forty-five A for I thirty-five E north toward Denton.
হাবিবি কাম টু দুবাই।
এটা দুবাই আসছো?
হ্যাঁ, আমাদের ছোট্ট Dubai.
Dallas downtown এখন আমাদের কাছে Dubai.
Use the right lane to take exit forty-five A, then use the right lane to take the Commerce Street ramp.
I love Dubai.
Use
কিন্তু এর মধ্যে দেশের কি একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল যে আমার মতো যারা চোখে দেখে নাই, আমি শিওর তারাও একটা ট্রমাতে চলে গিয়েছিল, যার জন্য কোনো ভিডিও আপলোড তো দেওয়া দূরের কথা, রান্না খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা যখন Toofan মুভিটা দেখতে গিয়েছি তখন usa তে, বিশেষ করে dallas texas এ কালকি টু এইট নাইন এইট খুব চরম বিজনেস করছে। কালকি টু এইট নাইন এইট তুমুল বিজনেস করলেও Toofan কিন্তু একেবারে কম, এটা বলা ঠিক হবে না, কারণ এক্সপেরিয়েন্স অ্যান্ড বাজেট বলে একটা কথা আছে। ইন্ডিয়া ইন্ডাস্ট্রি অ্যাকশন মুভিতে অন্য লেভেলে এন্ট্রি করেছে অনেক আগেই। কালকি বাজেট এখানে সিক্স হান্ড্রেড ক্রোর রুপি। আর অমিতাভ বচ্চন প্রভাস তো অন্য লেভেলের experienced actor for this type, আপনারা তো সবাই জানেন। বাট শাকিব খান এবং রায়হান রাফি ফার্স্ট টাইমে এই ধরনের মুভিতে যে কাজটা করলো, জাস্ট যুগ যুগ ধরে ব্লকবাস্টার হয় ইন্ডিয়ার অ্যাকশন মুভির সাথে তাল মিলিয়ে চলছে। তাই এটা নিয়ে যদি বলি যে Toofan এমন না তেমন, তাহলে সেটা খুবই একটা উদ্দেশ্যপ্রবণ মতবাদ হবে আমি মনে করি।
পুরো সিনেমার set, action, cinematography, choreography, camera, অভিনয় জাস্ট অসাধারণ ছিল, যা বলা বাহুল্য। আমার কাছে শুধু একটা জিনিস খটকা লেগেছে, সেটা হচ্ছে যে বিশাল টুইস্ট সিনেমার মেইন অ্যাট্রাকশন, সেটা এত সিলি ওয়েতে রাখা হয়েছিল যে আমি ফার্স্ট হাফে অনেক আগেই বুঝতে পেরে গিয়েছি। এই তো আমরা সিনেমা হলটাতে চলে এসেছি। এটা cinema hall plus convention centre, মানে মিনি হল টাইপের, ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করা হয় এক পাশে, এক পাশে মুভি সেট আছে মুভি দেখার জন্য। বেশ গ্যাদারিং আছে এখানে, তার মানে বোঝা গেল অনেকেই আসে এখানে পার্টি, ছোটোখাটো পার্টি করার জন্য, মুভি দেখার জন্য। ভালো একটা জায়গা। সিনেমা হলটা আমার বাসা থেকে বেশ দূরেই, চল্লিশ মিনিটের ড্রাইভ অলমোস্ট, ছত্রিশ সাঁইত্রিশ মাইলেরও বেশি। সো অনেকখানি ড্রাইভ করে যেতে হয়েছে আমাদেরকে।
ব্যাস, এইটুকুই। বুম।
আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
Shooting pack up.
এই তো আমাদের সিনেমা দেখা শেষ। সিনেমাতে যে দুইটা আইটেম সং ছিল ওগুলো জাস্ট ওয়াও ছিল, বাট আমার মনে হয় এই গান দুইটা ছাড়া আর কোনো গান ভালোবাসার বা আত্মার মনে ধরার গানের একটা বিশাল কমতি ছিল। আর সিনেমাতে একটা অভাব ছিল, সেটা হচ্ছে ভালোবাসার।
কথা বললেই গুলি।
আমরা মোস্ট হিট অ্যাকশন মুভিগুলোতে কি দেখি, যত অ্যাকশনই থাকুক না কেন সেটা কিন্তু দেশের প্রতি, মানুষের প্রতি প্রেম ভালোবাসাকে ঘিরেই গড়ে ওঠে, যেটা আমার কাছে মিসিং ছিল। আল্লাহ হাফেজ, আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। টিল then সবাই ভালো থাকুন, take care, tata, bye bye.